এশিয়া কাপ ২০২৫-এর সূচি প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল (এসিসি। আজ শুক্রবার আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের দিনক্ষণ ঘোষণা করেছেন এসিসি সভাপতি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মোহসিন নাকভি। এবারের আসরে অংশ নিচ্ছে মোট ৮টি দল। বি গ্রুপে খেলবে বাংলাদেশ, যেখানে তাদের সঙ্গী হয়েছে হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। অন্যদিকে এ গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। টুর্নামেন্টটি শুরু হবে ৯ সেপ্টেম্বর। উদ্বোধনী দিনে মাঠে নামবে আফগানিস্তান ও হংকং। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে এর পরদিন, ১১ সেপ্টেম্বর। এশিয়া কাপে বাংলাদেশের খেলার সূচি: ১১ সেপ্টেম্বর বাংলাদেশ বনাম হংকং, ১৩ সেপ্টেম্বর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, ১৬ সেপ্টেম্বর বাংলাদেশ বনাম আফগানিস্তান। সব ম্যাচ শুরু হবে রাত ৮টায় বাংলাদেশ সময়। অন্যদিকে এ গ্রুপে বহু প্রতীক্ষিত ভারত-পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে ১৪ সেপ্টেম্বর। দুই গ্রুপ থেকে শীর্ষ দুই দল খেলবে সুপার ফোর পর্বে। এরপর শীর্ষ দুই দল মুখোমুখি হবে ফাইনালে, যা অনুষ্ঠিত হবে ২৮ সেপ্টেম্বর। এবারের আসরটি আয়োজিত হবে সম্পূর্ণরূপে সংযুক্ত আরব আমিরাতে।